ফ্যাটিগ, বাট আমরা ডেইলি লাইফে যেই কথাটা বলি, ভাল লাগে না, করতে ইচ্ছা করে না, কালকে করব, দাঁড়া একটু দেখি, এই ঝামেলাগুলো কিন্তু আমাদের লাইফে সবারই আসে। এবং একটা জিনিস খেয়াল করে দেখো, যে কোনো কাজ শুরু করার প্রথম যে স্টেপটা আছে সেটা সবথেকে কষ্টকর। চিন্তা করে দেখো তোমার দিন শুরুর কথা, সকালবেলা ওই ঠিক ওই ঘুম থেকে ওঠাটা, উঠে বিছানায় বসাটা কিন্তু সব থেকে কঠিন। একবার ঘুম থেকে উঠে গেলাম, মুখে পানি দিলে বাকি কাজ কিন্তু ধূপধাপ ধূপধাপ হতে থাকে। তো চিন্তা করে দেখো, 0 to 1 অনেক দূরে, 2 3 4 হতে থাকে। সেমভাবে যে কোনো একটা কাজের প্রথম স্টেপটা অনেক ডিফিকাল্ট। চিন্তা করো তোমার বিশাল একটা পড়ার সিলেবাস বাকি আছে, এই চিন্তা করে তুমি কিন্তু পড়াটা ধরছোই না, একদম পরীক্ষার আগে ধরছো। বাট একবার যখন প্রথম চ্যাপ্টারটা ধরো, সেকেন্ড থার্ড ফোর্থ কিন্তু হয়ে যায়। সো বেশিরভাগ কাজের প্রথম স্টেপটাই নেওয়া হয় না, অ্যান্ড যেসব কাজের প্রথম স্টেপটা নেওয়া হয় পরবর্তী স্টেপগুলো নেওয়া কিন্তু অনেক সহজ হয়ে যায়। সো একটা ছোট্ট ট্রিক শিখিয়ে দিই, এটাকে বলে the 5 second law. Scientifically proven, Mel Robbins নামে একটা বিখ্যাত ট্রেনার আছে যে এই জিনিসটা প্রিচ করে। তার রুলটা খুব সিম্পল। সে বলেছে আমাদের হিউম্যান মাইন্ডটা অনেক কমপ্লেক্স। যখন তুমি একটা কাজের কথা চিন্তা করো, 5 সেকেন্ডের মধ্যে তোমার মস্তিষ্ক তোমাকে বলা শুরু করে যে এই কাজে কি প্রবলেম আছে, এই কাজটা করা কতটা কষ্টকর, এই কাজে তুমি ফেল করতে পারো, এই কাজে ফেল করলে মানুষ তোমার প্রতি হাসাহাসি করবে, অনেক ঝামেলা আসে। তো তার রুলটা খুবই সিম্পল, 5 4 3 2 1। এই 5 সেকেন্ড আসার আগে তোমার মস্তিষ্ক তোমার বডির কন্ট্রোল নিয়ে নিবে। তো 5 সেকেন্ড আসার আগেই চেষ্টা করবা কিছু একটা করে ফেলতে। ঘুম থেকে উঠছো, স্নুজ বাটন দিয়ে রাখছো, রাইট? কারণ তুমি ওয়েট করছো। 5 সেকেন্ডের মধ্যে ধপ করে একটু উঠে ফেলো না, তারপর আস্তে আস্তে একটু ওইদিকে ওইদিকে তাকাও, হালকা পানি খাও, দেখবা তোমার জন্য ইজি হয়ে যাবে। অনেক কঠিন একটা চ্যাপ্টার, কোনোভাবেই এটা পড়া ভাল লাগছে না, চিন্তাই করা যাচ্ছে না, একবার স্টার্ট করো যে আচ্ছা পড়া শেষ করতে হবে না, আমি শুধুমাত্র সিলেবাসের প্রথম পৃষ্ঠাটা পড়বো। দেখবো এই প্রথম পৃষ্ঠাটা যে পড়লো না, দেখবো পুরো কাজটা অনেক সহজ হয়ে গেছে। বিকালে খেলবো নাকি খেলতে যাব না, বাইর হও, দেখবো বের হওয়ার পর তোমার বাকি আর কোনো জিনিস মাথায় আসবে না, দেখবে তোমার খেলতে ইচ্ছা করবে। তো এই 5 সেকেন্ড লটা ট্রাই করে দেখতে পারো, স্পেশালি যাদের ভাল লাগে না প্রবলেমটা আছে। আর হ্যাঁ, এইসব ট্রিক কাজে লাগিয়েও যদি তোমার মনে হয় যে তোমার ফ্যাটিগটা বা ভাল লাগে না এই প্রবলেমটা যাচ্ছে না, তাহলে একটু কষ্ট করে ডক্টরের কাছে যেও। বলা যায় না, তোমার হয়তো অন্য কোনো সমস্যা থাকতে পারে যেটা তোমার ডক্টর খুব নিমেষেই সমাধান করতে পারে।